হঠাৎ করে তোমাকে ঘরের তে যদি এরম খাট পালঙ্গ খুলে নিয়ে ভ্যানওয়ালারা চলে যায়, কিরাম ঠেকবে কওদিন? কওয়ানা বুলানা দুটো বিটা আসলো, একটা ভ্যান নিয়ে আইসে খাটটা এরম খুলে নিয়ে চলে গেল, আবার আমার দিকে তাকাচ্ছে। দুইজন মানুষ আসলো অপরিচিত, আইসে বেল দিল, কলো দরজা খোলো, তোমাকে খাটটা খুলে নিয়ে চলে যাবো। চমকা আইসে যদি এরম কেউ খাট খোলা শুরু করে দেয়, কিরামটা ঠেহে কও? কওয়ানা বুলানা, কথানা বাত্তারানা, আইসে অমনি ওই খোলা শুরু করে দিচ্ছে। কতদিন ধরে খাটটা পড়িয়ে রয়েছে দেখো, দুনিয়ার মানসির যারা বড় লোক আছে, তাকে খাটের তলে টাহা পয়সা, সোনা দানা কত কিছু থাকে, আর আমাকে খাটের তলে জুল আর জুল, জুল আর ময়লা, ধুলো ছাড়া আর কিচ্ছু পাবা না। ও মা, আস্তে আস্তে দেখি সে খাট খুলে নিয়ে ভ্যানে উঠানো শুরু করে দিয়েছে। আমি মনে করছিলাম মনে হয় খাটের কোনো সমস্যা হয়েছে, তাই মনে হয় ঠিক করে দিতে আইছে। ও বাবা রে বাবা, এখন তো দেখতেছি খুলে নিয়ে ভ্যানে উঠে নিয়ে চলেই যাচ্ছে। এই বিটা দাঁড়াও, বিটা দাঁড়াও, খাট দিয়ে যাও। আমি তো কেহানি শুরু করে দিছি, খোকার বাপরে মোবাইল করতেছি যে এই দুই বিটা এসে আমাকে খাট খুলে নিয়ে গেল। বাপ কলো কয়দিন পরে ফেরত দিয়ে যাবে না, কয়দিন পরে ঠিকই ওই দুই বিটা আবার আইছে। আইসে দেখলাম কি ভ্যান ভরে নিয়ে চলে আইছে। ও বাবা, আমাকে নিয়ে গেল ফ্লোর বেড, আবার দিয়ে গেল সেই বক্স খাট, এ কি কাব্যি। তারপরে বুঝলাম যে খোকার বাপ মনে হয় এই কারিশমা করেছে, সারপ্রাইজ দিল। আমাকে একটা ফ্লোর বেড ছিল না, সেই ফ্লোর বেডটারে পাল্টাইয়ে বক্স খাট বানাই নিয়ে আসলো, মানে ওই খাটটারেই শুধুমাত্র বক্স, চারিপাশে বক্স লাগাই নিয়ে আসলো, আইনে সামনে একটু ডিজাইনও লাগাই নিয়ে আইছে, পালঙ্গ, ওই যে বক্স পালঙ্গ যারে কয় আর কি। আগে ছিল ফ্লোর বেড, ফ্লোর বেড কিন্তু আমার ভালোই লাগে, কিন্তু বয়স আসছে না, মাজায় তো আর ওইরাম জোর নেই, ফ্লোর বেডে শুয়ে উপরে উঠতে গেলে কিরাম ঠেহে কও, তাইতি বুইলে ওই সেই ফ্লোর বেডটারে বাদ দিয়ে এবার উঁচু বানাই ফেললো। একদিক দিয়ে ভালোই হয়েছে, আমার ওই ফ্লোর বেডে শুতি সারে না, শুলি মনে হয় যেন পাতালে শুয়ে রইছি। এইবার পাল্টায় উপরে একটা মানে বড় খাট বানাই নিয়ে আইছে, মনে আছে এইবার ঠিক আছে। খাটের পরে শোবো, তা একটু উঁচুয় যদি না শুই তাহলে কিরাম ঠেহে না, ওই ফ্লোর বেডে শুলি মনে হয় যেন পাতালে শুয়ে রইছি। তা সেই দুই বিটারে দিয়ে বানাইয়ে ডক করে আইনে সে ম্যাট ম্যাট লাগাই দেখি কি সুন্দর হয়ে গেছে। ও মা, কি কাব্যি, কি খাট নিয়ে গেল আর কি বানাই দিল। আবার এই যে ওই ওভেন র্যাকটাও বানাই নিয়ে আইছে, এদিকে খাট আবার ওদিকে ওভেন র্যাক, কি কাব্যি রে, এ ঘর ও ঘর, আস্তে আস্তে আমাকে ঘর একদম সাজাই গুছাই ফেলাচ্ছে খোকার বাপ। এই খাটটা বানাতে কয় টাহা নেছে আমি জিজ্ঞেসও করিনি, জিজ্ঞেস করলে আমার কাছে টাহা চাইয়ে বসে তাহলে তো আর এক বিপদে পড়বানি, ওই জন্য আমি জিজ্ঞেস মিজ্ঞেস করতে যাইনি। যে যে টাহা দিয়ে বানাই নিয়ে আইছে নিয়ে এসে বেড়াই গিয়ে, আমার জিনিস দরকার, কাজে লাগবে, জিনিস হলেই আসছে। কয় টাহা নিলো, কয়তে বানালো, এসব তার আর আমার শুনে কাজ নেই। আমি ঘর গুছাবো, সুন্দর করে গুছাবো। ওই সেই ওভেন র্যাকটা বানাতি কইলাম, আমার না দুটো ওভেন আছে, একটা মাইক্রো ওভেন আর একটা ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেনে কিন্তু আমি শুধু কেক বানাই আর বেশি, আর মাইক্রো ওভেনে তরকারি পাতি গরম করি। তা সেই কি সুন্দর এরে বানাই দেছে, দুটো ওভেনই ধরে গেছে। আবার ওই পাশে একটু র্যাক র্যাক মতন রয়েছে, ওখানে আবার ফুল দিয়ে সাজায় থোয়া যাবে, আবার পানির ওই যে ফিল্টার মেশিনও থোয়া যাবে, আরও কোটোকুটি থোয়া যাবে, কত কিছু থোয়া যাবে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা মনোযোগ সহকারে দেখলে তারা একটু কইও আমার খাটটা কিরাম হয়েছে, আমার ওভেন র্যাকটা কিরাম হয়েছে। এই ওভেন র্যাকটা।